আজ আমরা ক্লাস 9-এর সূচক অধ্যায়ের কিছু অঙ্ক করব। তো অনুশীলনীর প্রথম অঙ্কটিকে আমি প্রথমে বসিয়ে নিলাম। এখন আমরা এটা করা স্টার্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছি যে দুই জায়গায় কিন্তু 7 আছে। তো দুই জায়গায় যেহেতু 7 আছে, তো আমরা এখানে 7টাকে কমন নিতে পারি। এরপরে এখানে যে পাওয়ার হিসেবে এখানে 7 to the power 3 আছে, এখানে 7 to the power -3 আছে। এখন ব্যাপার হলো যে সূচক এবং লগের অধ্যায়ের ক্ষেত্রে আমরা যদি এখানে গুণ চিহ্ন থাকে তখন আমরা কিন্তু পাওয়ারগুলোকে যোগ করব, এবং যদি ভাগ চিহ্ন থাকে তখন পাওয়ারগুলোকে আমরা বিয়োগ করব। অর্থাৎ গুণ থাকলে যোগ এবং ভাগ থাকলে বিয়োগ। তো সেইভাবে আমরা করব। তো আমরা এখানে 7টাকে কমন নিলাম। এরপরে আমরা প্রথমে 3টাকে বসালাম পাওয়ার হিসেবে। এখন যেহেতু এখানে মাঝখানে গুণ চিহ্ন আছে, আমরা পাওয়ারগুলোকে এখানে যোগ করব। তো আমরা এখানে হিসাব অনুযায়ী যোগ চিহ্ন দেওয়ার কথা, বাট এখানে যেহেতু মাইনাস আছে, সেই যোগ অর্থাৎ প্লাস এবং মাইনাস গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, সেই জন্য আমরা এখানে মাইনাস লিখলাম, এই পাওয়ারটাকে বসালাম। ঠিক একইভাবে নিচে আমরা এখানে যেহেতু দুই জায়গায় 3 আছে, একটা 3কে আমরা কমন নিচ্ছি। এখন এই 3-র উপরে কিন্তু কোনো পাওয়ার নেই, যেহেতু কোনো পাওয়ার নেই আমরা এখানে 1 আছে ধরে নিব। যদি কোনো সংখ্যার উপরে কোনো কিছু না থাকে, কোনো পাওয়ার না থাকে, তখন মনে করতে হয় যে সেখানে 1 আছে, সেই হিসাবে আমরা এখানে 1 লিখলাম। এখন যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, আমাদের কিন্তু হিসাব অনুযায়ী এখানে প্লাস দেওয়া উচিত, বাট প্লাস হবে না এই কারণে সে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, মাইনাস পাওয়ার 4টা বসে গেল। এরপরে আমরা প্রথমে 7কে লিখলাম, 3 থেকে 3 মাইনাস করলে হবে 0, এবং নিচে 1 থেকে যদি -4কে মাইনাস করা হয় তাহলে আসে -3। সূচকের অধ্যায়ের নিয়ম অনুযায়ী যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার হিসেবে 0 থাকে তখন কিন্তু সেটার মান আমাদের লিখতে হয় 1। যেমন যদি এখানে পাওয়ার 9-এর উপরে 0 থাকতো সেটার মান কিন্তু 1 হতো। আবার যদি 8-এর উপরে 0 থাকে তার মান কিন্তু 1 হবে। অর্থাৎ যে কোনো সংখ্যার উপরে যদি 0 থাকে তার মান হবে হচ্ছে 1। সেই একই নিয়ম অনুযায়ী আমরা 7-এর উপরে 0 আছে এই জন্য 1 লিখলাম। এখন এখানে আছে 3 to the power -3, যদি পাওয়ারের আগে মাইনাস থাকে তখন কিন্তু আমরা একটা 1 লিখব এই মাইনাসের জন্য, তারপর ডিভাইডেড চিহ্ন দিব, এরপরে বেজ সংখ্যা যেটা সেটাকে লিখব, এরপরে পাওয়ারটাকে লিখে দিব। এই মাইনাসের জন্য আমাদের এই 1টা এবং ডিভাইডেড চিহ্নটা কিন্তু আনতে হয়েছে। এরপরে উপরে যে 1 আছে সেটাকে প্রথমে লিখব, লেখার পরে আমরা এই নিচের 1টাকে লিখব, ডিভাইডেড চিহ্ন দিব। এবার 3কে যদি আমরা তিনবার গুণ করি, মানে 3 into 3 into 3, 3 into 3 into 3, তাহলে কিন্তু হচ্ছে 3 3 9, 3 9 27, 27 হচ্ছে। তো আমরা এখানে নিচে 27 লিখব। এখন যেহেতু 1-এর সঙ্গে এই পুরোটা ভাগ অবস্থায় আছে, আমরা যদি এখানে গুণ চিহ্ন দিই তাহলে কিন্তু এটা উল্টে যাবে, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরের সংখ্যাটা নিচে আসবে। তাহলে প্রথমে আমরা 1 লিখলাম, গুণ চিহ্ন দিলাম, এরপরে ভাগ, এটা যেহেতু একটা ভাগ চিহ্ন, এটা গুণ দিলে যেহেতু নিচের সংখ্যাগুলো উল্টে যাবে, অর্থাৎ 27 আসবে উপরে এবং এই 1টা আসবে নিচে।
এবার 1 দিয়ে যদি 1কে কাটি অথবা 1 দিয়ে যদি 27কে ভাগ করি, জিনিস কিন্তু একই হয়। 1 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলেও যা হয়, ভাগ করলেও কিন্তু তাই হয়। তাহলে এখানে থাকতেছে 27 একে 27, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের প্রথম অঙ্কের অ্যান্সার। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটি শুরু করব। তো প্রথমে অঙ্কটিকে বসিয়ে নিই। তো এখন অঙ্কটিকে শুরু করা যাক। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে উভয় পাশেই রুটের উপরে 3 আছে পাওয়ার হিসেবে, আমরা জানি যে যদি শুধু রুট কোথাও থাকে তাহলে সেটার মান হয় হাফ, বাট রুটের উপরে যদি 3 থাকে তখন এটার মান হবে 1/3। রুটের উপরে যদি 4 থাকে এটার মান হবে 1/4। ঠিক একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উভয় পাশে কিন্তু রুটের উপর 3 আছে। তো আমরা দুই পাশে যেহেতু রুটের উপর 3 আছে, এখানে রুটের উপর 3টাকে কমন নিতে পারি। এবার দুই জায়গায় 7 আছে, তো আমরা 7টাকেও কমন নিলাম। এখানে পাওয়ার হিসেবে আছে 2, 2 নিলাম। যেহেতু মাঝখানে ইনটু অর্থাৎ গুণ চিহ্ন, সেহেতু আমরা এই দুটোর পাওয়ারকে যোগ করব। যেহেতু এই 7-এর উপরে কোনো পাওয়ার নেই, সেহেতু এখানে পাওয়ার হিসেবে 1 ধরে নিতে হবে, এই জন্য প্লাস দিয়ে আমরা এখানে 1 লিখব। আমি আগের অঙ্কতেই বলেছিলাম যে আমাদের যদি মাঝখানে ইন্টু চিহ্ন থাকে তখন পাওয়ারগুলোকে যোগ করতে হয়। এরপর নিচে √7 যেরকম আছে এরকম বসিয়ে দেব। এখানে রুটের উপরে 3 মানে পাওয়ার হিসেবে আছে 7, 2 আর 1 যোগ করলে হবে 3। √7 নিচে যেরকম ছিল এরকম বসিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে রুটের উপরে যদি 3 থাকে পাওয়ার হিসেবে এটার মান হয় 1/3। তো এই 1/3টাকে কিন্তু আমরা এখন এখানে নিয়ে আসবো। তো 1 বাই রুটের উপরে 3 থাকলে যেহেতু 1/3 মান হচ্ছে, এটাকে এই পাশে এনে গুণ হিসেবে বসাবো 1/3কে। নিচে √7 যেরকম আছে এরকম বসে যাবে। এবার 3 দিয়ে 3কে কাটলে হবে 3 1কে 3, 1 হবে। তাহলে উপরে 7-এর উপরে কিন্তু পাওয়ার হিসেবে থাকলো শুধু 1, কারণ 1 1কে 1, বাট 1 লেখা না লেখা একই কথা, এটা লেখার আসলে কোনো প্রয়োজন নেই। নিচে √7 যেরকম আছে এরকম লিখে দিলাম। এখন এই যে একটা 7 আছে, এই 7-এর জন্য কিন্তু আমরা √7কে দুইবার লিখতে পারি, √7 ইন্টু √7। কারণ আমরা যদি এখানে দেখাই যে দুটো √7কে গুণ করলে কিন্তু একটা 7 হয়। কিভাবে আমি দেখাচ্ছি, √7 ইন্টু √7, এই দুটোকে যদি যখন আমরা গুণ করব তখন √7 স্কোয়ার হবে, তখন স্কোয়ার রুটে কাটা গিয়ে কিন্তু শুধু 7 বসে, অর্থাৎ একটা 7 মানে হচ্ছে দুটো √7। তাহলে আমরা এই জন্য একটা 7-এর জায়গায় দুটো √7কে লিখতে পারি। নিচে √7টাকে বসিয়ে দিব। এবার এই √7-এর সাথে √7 কাটা যাবে, তাহলে থাকে একটা √7। তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার।
তো আমরা এখন 3 নম্বর অঙ্কটি করব। আমরা দেখতে পাচ্ছি 2 এর উপরে -1 পাওয়ার হিসেবে আছে। তো মাইনাসের জন্য আমরা উপরে একটা 1 লিখব, ডিভাইডেড চিহ্ন দিব, তারপরে এই বেস সংখ্যা যেটা সেটাকে লিখব। এখন এই 2 এর উপরে কিন্তু পাওয়ার হিসেবে 1 লেখা উচিত, বাট 1 লেখা না লেখা একই কথা, এই জন্য আমরা এখানে 1টা লিখলাম না, কারণ 1 লিখলে মানে কোনো পরিবর্তন হয় না। প্লাসের জায়গায় প্লাস চিহ্ন দিলাম, এখানেও ঠিক 1/5 লিখলাম। এই 1 বাই লেখার কারণ হচ্ছে মাইনাসের কারণে লেখা, আর এই 5টা বসে গেল। পাওয়ারটাকে এখানে বসাতাম, বাট 1 বসালে কোনো পার্থক্য হয় না, এই জন্য এখানে বসালাম না। -1টাকে বসায় দিলাম। এবার এই দুটোকে আমরা হচ্ছে যোগ করব। তো 5 আর 2 এর লসাগু যেহেতু করা যায় না, এমন কোনো সংখ্যা নেই যেটা 5 এবং 2 এর মধ্যে যাবে, সেহেতু আমরা এই দুটোকে গুণ করে দেব। 5 আর 2 গুণ করলে হয় 5 দুগুণে 10। এখন এই 2 দিয়ে 10কে ভাগ করব, 2 দিয়ে 10কে ভাগ করলে হয় 5, সেই ভাগফল দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করব। তা যেহেতু 2 দিয়ে 10কে ভাগ করলে 5 হচ্ছে, সে 5 দিয়ে 1কে গুণ করলে হয় 5 1 5, প্লাসের জায়গায় প্লাস চিহ্ন দিলাম। 5 দিয়ে 10কে ভাগ করলে হয় 2, সেই 2 দিয়ে উপরের 1কে গুণ করলে হয় 2 1 2, উপরে পাওয়ার -1 লিখলাম। এখন এই দুটোকে যোগ করব, দুটোকে যোগ করলে হচ্ছে 5 আর 2 7, আর নিচে আগে থেকে 10 ছিল, 10 ছিল, ওটা লিখে দিলাম। উপরে মাইনাস হিসেবে পাওয়ার হিসেবে -1 আছে। এই মাইনাসের জন্য আমরা এখানে একটা 1 লিখব, ডিভাইডেড চিহ্ন দিব। এবার এইটার নিচেই পুরোটাকে লিখব, 7/10কে লিখব। এখন 1-এর সাথে যেহেতু পুরোটা ভাগ অবস্থায় আছে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, আমরা ভাগকে যদি গুণ চিহ্ন দেই তখন কিন্তু নিচে যেটা থাকে এটা উল্টে যায়, অর্থাৎ নিচের সংখ্যা উপরে যায়, উপরের সংখ্যা নিচে আসে। তো এখানে 10 চলে যাবে উপরে এবং 7 চলে আসবে নিচে। এবার যদি গুণ করি 10 1 10 আর নিচে 7 বসে যাবে। এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কের অ্যান্সার। তো এখন আমরা 4 নম্বর অঙ্কটি করব। প্রথমেই এখানে আমরা 2কে বসিয়ে নেব, তারপর হচ্ছে গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন আমরা দুইভাবে দিতে পারি, ইন্টুও দিতে পারি অথবা সরাসরি গুণ চিহ্ন কিন্তু আমরা দিতে পারি। তো আমরা যেখানে সরাসরি গুণ চিহ্ন দেই, এখানে আছে যেহেতু মাইনাস, মাইনাসের জন্য আমরা 1 লিখবো প্রথমে একটা, তারপর ডিভাইডেড চিহ্ন, তারপরে এ কে বসিয়ে দিব। পাওয়ারকে বসালাম না এই কারণে, কারণ 1 লেখা না লেখা একই কথা। প্লাসের জায়গায় প্লাস চিহ্ন দিলাম, 3 লিখলাম, গুণ চিহ্ন। এখানেও ঠিক মাইনাসের জন্য উপরে 1 আনবো, ডিভাইডেড চিহ্ন দিব এবং এখানে বিটাকে বসিয়ে দিব। ব্র্যাকেট শেষ করলাম, উপরে পাওয়ার ছিল -1, -1কে এখানে লিখলাম। এইবার আমরা 2 এর সাথে 1কে গুণ করব, তাহলে 2 1কে হবে 2, আর নিচে এ বসে যাবে, প্লাস 3 1কে 3, নিচে বসবে এই বি। ব্র্যাকেট শেষ করলাম, -1 পাওয়ার হিসাবে লিখলাম। এখন এই দুটোকে আমরা হচ্ছে যোগ করব। তো প্রথমে আমরা এ আর বি এ যদি লসাগু করি তাহলে হবে এ বি। এ দিয়ে যদি এ বিকে ভাগ করা হয় তাহলে এ আর এ চলে যায় কাটাকাটি, তাহলে থাকে বি। বি দিয়ে 2কে গুণ করলে হয় 2b, প্লাস বি দিয়ে যদি এই দুটোকে ভাগ করা হয় তাহলে বি আর বি চলে যায়, থাকে এ, এ দিয়ে 3কে গুণ করলে হয় 3a, উপরে -1 লিখলাম পাওয়ার হিসেবে। এবার এই মাইনাসের জন্য আমরা প্রথমে একটা 1 আনবো, ডিভাইডেড চিহ্ন দিব, তারপরে পুরোটাকে নিচে বসাবো, 2b plus 3a divided ab। এবার 1-এর সাথে যেহেতু এই পুরোটা ভাগ অবস্থায় আছে, এটাকে গুণ দিলে কিন্তু উল্টে যাবে, তাহলে আমরা গুণ দিচ্ছি, গুণ দেওয়ার ফলে ab চলে যাবে উপরে, যেহেতু এটা নিচে ছিল, আর এইটা চলে আসবে নিচে, 2b plus 3a। এবার ab দিয়ে 1কে গুণ করলে হয় ab। এবার নিচেটাকে আমরা একটু সাজিয়ে লিখব, যেহেতু এটা পরে আছে আমরা এটাকে আগে আনবো, তাহলে 3a আগে লিখবো, তারপর লিখবো এই 2b। এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কের অ্যান্সার। এখন আমরা 5 নম্বর অঙ্কটি করব। প্রথমে এখানে এ স্কোয়ার ছিল, এ স্কোয়ারটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে ইন্টু চিহ্ন দিয়ে, যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসের জন্য একটা 1 আনলাম, এরপর নিচে বি কে বসিয়ে দিলাম, 1কে পাওয়ার হিসেবে বসানোর প্রয়োজন নেই। নিচের লাইনে ঠিক একইভাবে মাইনাসের জন্য আমরা একটা 1 আনবো, ডিভাইডেড চিহ্ন দিব, এ বসাবো, বাট এখানে আমরা দেখতে পাচ্ছি 1 নেই, এখানে কিন্তু 2 আছে। 2 অথবা যে কোনো সংখ্যা যদি থাকে, বড় সংখ্যা 1 বাদে, সেটাকে কিন্তু এখানে পাওয়ার হিসেবে বসাতে হবে। তারপর ইন্টু ইন্টু দিয়ে বি কে বসাবো, ব্র্যাকেট দিব, উপরে 2 ছিল 2 বসিয়ে দিব। এবার আমরা যদি গুণ করি, এ স্কোয়ার গুণ হবে উপরটার সঙ্গে, তাহলে এ স্কোয়ার এককে এ স্কোয়ার, নিচে থাকতেছে শুধু বি, আবার বি এককে বি, বি উপরে চলে যাচ্ছে, এ স্কোয়ারটা নিচে বসবে, ব্র্যাকেট শেষ করব, উপরে স্কোয়ার দিব। এবার এই পুরোটার সঙ্গে, এই পুরোটা আছে ভাগ অবস্থায়, এটাকে গুণ দিলে কিন্তু উল্টে যাবে। যেমন উপরেরটা আমরা আগে বসাবো, এ স্কোয়ার ডিভাইডেড বি, এবার যদি গুণ চিহ্ন দিই তাহলে নিচের যেটা আছে এই এ স্কোয়ার চলে যাবে উপরে, আর এই উপরে যে বি আছে সেই বি চলে যাবে নিচে, ব্র্যাকেট দিব, উপরে স্কোয়ার দিব। এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে হয় a to the power 4। গুণের ক্ষেত্রে আমরা আসলে পাওয়ারগুলোকে যোগ করি, এই জন্য 2 আর 2 মিলে 4 হবে। আর হচ্ছে এখানে বি যেহেতু দুটো আছে, তাহলে এই একটা বি এই একটা বি, বির উপর এখানে পাওয়ার হিসেবে 1 আছে, এখানেও পাওয়ার হিসেবে কিছু নেই বিধায় 1 আছে, তাহলে 1 আর 1 মিলে এখানে 2 হচ্ছে, উপরে 2 বসে যাবে। এরপর আমরা যদি গুণ করি, পাওয়ারে পাওয়ারে কিন্তু সরাসরি গুণ হয় কখনো কিন্তু, যেমন এখানে কিন্তু 4 কে স্কোয়ার করবো না, এখানে হচ্ছে 4 দুগুণে 8 হবে, তাহলে এর উপরে হবে 4 দুগুণে 8, আর বিকে এই 2 আর 2 গুণ করা হবে 2 দুগুণে 4। এটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। তো এখন আমরা 6 নম্বর অঙ্কটি করা স্টার্ট করছি।
প্রথমে রুট দিয়ে নিলাম, এবার এই মাইনাসের জন্য উপরে একটা 1 দিব, ডিভাইডেড চিহ্ন দিব, তারপরে এক্সকে বসাবো, এরপরে ইন্টু দিয়ে ওয়াই বসাবো, আবার ইন্টু চিহ্ন, ইন্টু অর্থ গুণ চিহ্ন, এখানেও মাইনাসের জন্য 1 ডিভাইডেড এই ওয়াই বসে যাবে, ইন্টু জেড, আবার এইখানের প্রথমে রুট দিয়ে নেব, 1 ডিভাইডেড জেড ইন্টু এক্স। এইবার আমরা হচ্ছে এখানে গুণ করে নিব। প্রথমে রুট দেব, ওয়াই আর 1 গুণ করলে হয় ওয়াই এককে ওয়াই, নিচে এক্স বসবে, ইন্টু চিহ্ন, জেড এককে জেড, নিচে হচ্ছে ওয়াই, ইন্টু এক্স এককে এক্স, নিচে হচ্ছে জেড। এবার সবগুলোকে একটা রুটের মধ্যে নিয়ে আসবো, Y by X into Z by Y into X by Z. এবার যদি আমরা কাটাকাটি করি, এক্স এর সঙ্গে এক্স কাটা যায়, ওয়াই এর সঙ্গে ওয়াই কাটা যায়, জেড এর সঙ্গে জেড কাটা যায়। তাহলে যেহেতু কিছুই থাকে না, আমরা এখানে লিখবো হচ্ছে 1, কারণ যে কোনো সংখ্যা দিয়ে সেই সংখ্যাকে ডিভাইডেড করলে কিন্তু 1 আসে। যেমন আমি একটু সাইডে দেখাচ্ছি আপনাদেরকে, যেমন মনে করেন 5 ডিভাইডেড 5, তাহলে কাটাকাটি করলে কি আসে? 1 আসে, 5 একে 5। ঠিক একইভাবে এক্স ডিভাইডেড এক্স কাটাকাটি করলে আসে এক্স একে এক্স। তো 1কে যদি আমরা রুট করি সেটার মান আসে 1। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা 7 নম্বর অঙ্কটি করব। প্রথমে আমরা অঙ্কটিতে একটু খেয়াল করলে দেখতে পারবো যেখানে 2 to the power n plus 1 আছে, বাট এখানে 2 to the power n plus 4 আছে। এই 4টাকে ভাঙিয়ে আমাদেরকে কিন্তু 1-এ রূপান্তরিত করতে হবে। তো প্রথমে আমরা বেস বা মূল সংখ্যা 2 লিখলাম, n plus 1 plus 3, তাহলে 3 আর 1 যোগ করলে কিন্তু অবশ্যই 4 হচ্ছে, অর্থাৎ 4কে ভাঙিয়েই আমরা 3 প্লাস 1 পেলাম, মাইনাস 4 into 2 to the power n plus 1। নিচে যেহেতু দুটো 2 আছে, আমরা 2 একটা কমন নিলাম, n plus 2 লিখলাম। এখন মাঝখানে যেহেতু ভাগ চিহ্ন, আমি আগেই বলেছিলাম সূচকের অঙ্কগুলোতে যদি আমাদের গুণ চিহ্ন থাকে তাহলে আমরা পাওয়ারগুলোকে যোগ করব, আর যদি ভাগ চিহ্ন থাকে তখন আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করব। এখানে যেহেতু ভাগ চিহ্ন আছে তাহলে এইটার পাওয়ার এবং এইটার পাওয়ারকে বিয়োগ করতে হবে। তো n plus 2 তো আমরা আগেই লিখলাম, এটার উপরে যেহেতু কোনো পাওয়ার নেই তাহলে ধরে নিব যেখানে 1 আছে, তাহলে ভাগের জন্য এখানে মাইনাস চিহ্ন দিব, যেহেতু ভাগ থাকলে মাইনাস দিতে হবে, এবং এটার উপরে পাওয়ার হিসেবে যেহেতু কিছু নেই তাহলে আমরা 1 ধরে নিব। 2 to the power n plus 1 into 2 to the power 3।
এখন আমরা কি করলাম, এই 2 to the power n plus 1কে একসাথে লিখলাম আর 3টাকে আলাদা লিখলাম। বাট 3টাকে আলাদা লিখলেও আমাদের নিচে কিন্তু 2 লিখতে হবে। এর কারণটা কি? যেহেতু এখানে ইন্টু চিহ্ন আছে, ইন্টু থাকা মানেই কিন্তু যোগ। তাহলে এই দুটো 2 থেকে আমরা যদি একটা 2 কমন নেই, n plus 1 লিখি, তারপরে কিন্তু আমরা ইন্টুর জন্য প্লাস, তারপরে 3 লিখতে পারি। তাহলে এই লাইন থেকে এই লাইন করতে পারলে এই লাইন থেকে কিন্তু এটা করা পসিবল। আমাদেরকে মনে রাখতে হবে যে সবগুলোর পাওয়ারের নিচে কিন্তু 2 আছে। এখানে যদি যোগের জায়গায় বিয়োগ চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমি এখানে ইন্টু অর্থাৎ গুণ না দিয়ে ভাগ চিহ্ন দিতাম। তারপর লিখব 4 into 2 to the power n plus 1। এখানে যদি আমরা বিয়োগ করি n plus 2 থেকে 1 চলে গেলে থাকে 1। উপরের লাইনে আমরা দেখতে পাচ্ছি 2 to the power n plus 1 এখানেও আছে, 2 to the power n plus 1 কিন্তু এখানেও আছে। তাহলে আমরা এখান থেকে 2 to the power n plus 1কে common নিব। এটা এখান থেকে নিয়ে ফেললে থাকে 2 to the power 3 minus, এটা 2 to the power n plus 1 নিয়ে ফেললে থাকে অনলি 4, নিচে 2 to the power n plus 1 আছে। এই দুটোকে যদি আমরা কেটে দিই তাহলে থাকে শুধু এই ফিগারটা। তাহলে 2কে তিনবার গুণ করলে অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 আসে। তাহলে এখানে আসবে 8 অর্থাৎ 8 মাইনাস 4, 8 থেকে 4 বিয়োগ করলে আসে শুধু 4। এই 4ই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। আমরা এখন 8 নম্বর অঙ্কটি করব। তো প্রথমেই উপরে যেটা আছে এটা যেরকম আছে এরকম বসিয়ে দিব, 3 to the power m plus 1 divided. এবার এখানে m দিয়ে একবার m কে গুণ হবে, m দিয়ে একবার 1 কে গুণ হবে। তাহলে m আর m গুণ করলে হবে m square, আর m দিয়ে 1 কে গুণ হবে m এককে m, মাঝখানে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি সব জায়গায় কিন্তু বেজ সংখ্যা যেটা এটা 3, বাট এখানে আছে 9। এই 9কে আমরা ভাঙাবো। তো 3কে যদি স্কোয়ার করি তাহলে হয় 3 3 9, উপরে যেটা আছে পাওয়ার হিসেবে এটা বসিয়ে দিলাম। এবার নিচে 3টাকে বসালাম। এবার আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো এখানে আছে হচ্ছে m plus 1 m minus 1, এটা কিন্তু একটা সূত্রের মধ্যে পড়ে, a square minus b square, a plus b into a minus b। তাহলে সূত্রটা কি হবে? a square অর্থাৎ m square minus b square অর্থাৎ 1 স্কোয়ার। তো 1কে স্কোয়ার করা না করা একই কথা, সেহেতু আমরা 1কে আর স্কোয়ার করলাম না। M plus 1 divided 3 m square minus m divided চিহ্ন। এইবার এখানে হচ্ছে আমরা 2 দিয়ে একবার m কে গুণ করব, 2 দিয়ে একবার 1 কে গুণ করব। 2 দিয়ে m কে গুণ করলে হয় 2m plus 2 1কে 2, নিচে যা আছে তা বসিয়ে দেবো 3 to the power m square minus 1।
এবার এটার সঙ্গে কিন্তু এটার সম্পর্ক ভাগ সম্পর্ক, তাহলে দুটো 3 থেকে আমরা একটা 3কে কমন নিলাম, উপরের পাওয়ারগুলোকে বসালাম m plus 1। এখন যেহেতু এটার সাথে একটা ভাগ সম্পর্ক, পাওয়ারগুলোকে কিন্তু বিয়োগ দিয়ে অর্থাৎ মাইনাস দিয়ে গুণ করে আমাদেরকে বসাতে হবে। তাহলে এটা হবে, এটার সামনে যেহেতু কোনো চিহ্ন নেই, প্লাসে মাইনাসে আমরা ধরে নিব এটার সামনে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস এম স্কোয়ার, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস এম। যেহেতু আমরা ডিভাইডেড করছি, তো ডিভাইডেডের ক্ষেত্রে পাওয়ারগুলোকে মাইনাস দ্বারা গুণ করে বসাতে হয়। উপরেরটা যেরকম আছে এরকমই বসে যাবে, বাট নিচেরটা বসানোর সময় পাওয়ারগুলোকে মাইনাস দিয়ে গুণ করতে হবে। যেহেতু এটার সামনে কিছু নেই, প্লাস ধরে নিয়েছি আমরা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, আর এই মাইনাসে মাইনাসে প্লাস এম, মাঝখানে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দিব। এখানেও আমরা 3কে কমন নেব, উপরেরটা যেরকম আছে এরকম থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না, 2m plus 2। But নিচেরটা করার সময় এটা সামনে প্লাস আছে ধরে নিয়েছি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস 1। এখন আমরা এই দুটো 3 থেকে একটা 3কে কমন নিব এবং এই সবগুলোকে একসাথে বসাবো। এখানে যেগুলো আছে এগুলোকে সব বসিয়ে দিই, m plus 1 minus m square plus m। এখন যেহেতু এখানে মাঝখানে ভাগ চিহ্ন আছে, সেহেতু আমরা এখানে দিব বিয়োগ, অর্থাৎ বিয়োগ দিয়ে সবগুলো পাওয়ারকে গুণ করে করে বসাবো। তাহলে হবে মাইনাস 2m minus 2, আর মাইনাস মাইনাসে প্লাস এম স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 1। এখন আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো যে এখানে এই একটা এম, এই একটা এম, দুটোই প্লাস, তাহলে হচ্ছে 2m। এই 2m থেকে এই মাইনাস 2mটা বাদ যাবে। আবার এম স্কোয়ার এখানে একটা যোগ অবস্থায় আছে, এখানে একটা বিয়োগ অবস্থায় আছে, তাহলে এম স্কোয়ার থেকে এম স্কোয়ারটা বাদ যাবে। এই ওয়ানটা আছে মাইনাস অবস্থায়, এই ওয়ানটা আছে প্লাস অবস্থায়, তাহলে এই 1 থেকে এই 1 বাদ যাবে, থাকবে শুধু মাইনাস 2, তাহলে মাইনাস 2 বসালাম। এবার এই মাইনাসের জন্য আসবে উপরে একটা 1 ডিভাইডেড এই 3 বসবে, এর পাওয়ার 2 বসে যাবে। এবার উপরে তো 1 আছে আর নিচে 3কে স্কোয়ার করলে হয় 3 3 9। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।